পারুল আর রায়ানের কাছে ধরা পড়ে ম্যাকেঞ্জি সবকিছু স্বীকার করে। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে। চলুন বিস্তারিত জেনে নেই। গল্পের শুরুতে দেখা যায় টগরকে হাতে নাতে ধরে মৌসুমী যখন সে শিরিনকে ফোন করছিল, তখন মৌসুমী তাকে বকাবকি করে বলে, এত বড় সাহস কিভাবে পেলি, চর খেয়েও তোর শিক্ষা হল না। সেদিন ফোন করেই সবকিছু জানিয়ে দিয়েছিলিস, এটাও বুঝিস না যে আমি কিছু বলিনি, এমনি ফোন করছিলাম। সবাই মিলে টগরকে ধমকাতে থাকে। এদিকে মোল্লা বুঝতে পারে টগরকে এইভাবে হ্যান্ডেল করলে বিপদ হতে পারে। ও যদি ঘরে বাইরে সবাইকে সবকিছু বলে দেয় তাহলে পুরো প্ল্যান ভেস্তে যাবে। তাই মোল্লা সবার বিপক্ষে গিয়ে টগরের পক্ষ নিয়ে কথা বলে। সে বলে, তোমরা ওকে এভাবে বলছ কেন? ভুল করেছে মানছি, কিন্তু একটু ভদ্রভাবে বলা যায় না? এতদিন কিছু না বলে আমরা ওকে বেশি ছাড় দিয়েছি, তাই না? এরপর কাছে গিয়ে আদর করে বলে, আহারে, বকা খেয়ে মুখটা শুকিয়ে গেছে। টগর হতভম্ব হয়ে যায়, কারণ এই প্রথম মোল্লা তার হয়ে কথা বলছে। বাড়ির সবাই অবাক হয়ে যায় মোল্লার এই আচরণ দেখে। পারুল বুঝে যায় মোল্লা পরিস্থিতি খুব ভালোভাবে সামলাচ্ছে। রাজান কিছু বলতে গেলে পারুল তাকে কানে কানে থামিয়ে দেয়। সে বলে, চুপ করো, মোল্লা ঠিকই করছে। ও টগরকে খুব ভালোভাবে চিনেছে, কিভাবে ওকে জব্দ করতে হবে সেটাও জানে। এরপর মৌসুমী চিৎকার করে বলে, আমি তো আগেই বলেছিলাম তোমাদের সবাইকে সাহায্য করব, কিন্তু যেখানে আমার বুকে এভাবে অপমান করা হচ্ছে সেখানে আমি আর কোনো কাজ করব না। তখন মোল্লা টগরকে লোভ দেখিয়ে বলে, চল, তোর জন্য কিছু এনেছি, ঘরে চল। টগর গিফটের লোভে খুশি হয়ে ঘরে চলে যায়। ঘরে ঢুকতেই মোল্লা বাইরে থেকে দরজা বন্ধ করে দেয় এবং সবাইকে জানিয়ে দেয়, যতদিন না আমাদের প্ল্যান সফল হচ্ছে ততদিন তুমি এই ঘরেই থাকবে। খাবার দাবার সব জানালা দিয়ে দেওয়া হবে। এরপর সবাই ছদ্মবেশ নেওয়ার প্রস্তুতি শুরু করে। লাঠি নিয়ে প্র্যাকটিস চলতে থাকে। মোল্লা পারুলকে বলে, সবকিছু রেডি হয়ে গেছে। পারুল বলে, ঠিক আছে, কিন্তু এটা এখনই পোস্ট করব না, কারণ আমরা বেরোনোর আগেই কিলাররা চলে আসতে পারে, তখন আবার গন্ডগোল হয়ে যাবে। তাই এখনই আমাদের হোটেলের উদ্দেশ্যে বেরোতে হবে। একেবারে রেডি হয়ে সবাই হোটেলে গিয়ে অপেক্ষা করতে থাকে। প্রত্যেকে নিজের নিজের পজিশন নিয়ে জায়গা দখল করে নেয়। মৌসুমী কাজের মহিলার সাজে তাদের কাছেই দাঁড়িয়ে থাকে। অনেকক্ষণ হয়ে যায়, অ্যাড পোস্ট করা হয়েছে, কিন্তু কেউই আসে না। ম্যাকেঞ্জির তো কোনো খবরই নেই। সবাই উৎকণ্ঠায় বলতে থাকে, ম্যাকেঞ্জি কবে আসবে? রাজান বলে, দাঁড়া একটু ওয়েট কর, আসবে, নিশ্চয়ই আসবে। মৌসুমীর মুখের দিকে তাকিয়ে রায়ান আবার বলে, দেখ মা কেমন বেদে বল্লমের মতো দাঁড়িয়ে আছে, কেউ দেখলেই তো সন্দেহ করবে। মনে হচ্ছে মাকে কিছু একটা করতে হবে যাতে সব ঠিকঠাক লাগে। তখন পারুল মৌসুমীকে ডেকে বলে, কাকিমা, আমাকে প্লিজ একটা জুস দিন তো। মৌসুমী মনে মনে বলে, হ্যাঁ, এখন আমাকে চাকরানি বানিয়েছ, যত ইচ্ছা খাটাও, শুধু আমার ছেলেটার জন্যই সব সহ্য করছি।
তারপর সে গিয়ে পারুলকে এক গ্লাস জুস দিয়ে আসে। বাইরে থেকে মৌসুমি চুপচাপ থাকলেও ভেতরে ভেতরে সে রেগে আগুন হয়ে আছে। এর কিছুক্ষণ পরেই হঠাৎ করে রায়ের সামনে একজন লোক লাফিয়ে পড়ে। কিলার ভেবে তার এমন আচরণে সবাই ভয় পেয়ে যায়। কিন্তু লোকটাকে দেখে মনে হয় না সে ম্যাকেঞ্জি। দাদু পালকে জিজ্ঞেস করে, এটাই কি ম্যাকেঞ্জি? তখন বলা হয়, না না। পারুল দাপটের সঙ্গে রায়ানকে ইশারা করে বলে, দুটা প্রশ্ন করে কাটিয়ে দে, বেশি কিছু দরকার নেই। রায় লোকটাকে জিজ্ঞেস করে, তোমার নাম কি? লোকটা বলে, আমার নাম তুফান মণ্ডল। দেখলেন তো, একেবারে তুফানের মতো ঢুকে পড়লাম। রায় আবার জিজ্ঞেস করে, আজ পর্যন্ত কতগুলো খুন করেছ? লোকটা হেসে বলে, ওই 19টা মতো। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। এমন একজন সিরিয়াল কিলার এখানে এসেছে ভাবতেই গা শিউরে ওঠে। এরপর রায়ান পরিস্থিতি সামাল দিয়ে বলে, শোনো, বেশি প্রশ্নের মধ্যে না জড়িয়ে এখান থেকে চলে যাও। তখন তুফান আবার প্রশ্ন করে, আমার হাইট কত জানো? নিজেই বলে, 5 ফুট। দেখলেন না কিভাবে উড়ে এলাম? তখন রায়ান বলে, তোমার 5 ফুট উচ্চতা দিয়ে কিছুই হবে না, কারণ যাকে মারতে হবে চন্দ্রপ্রতাপ সিং, সে 6 ফুট 6 ইঞ্চি লম্বা। তোমার মতো লোকের পক্ষে তাকে মারা সম্ভব নয়। তুফান বলে, কে বলেছে আমি ওকে দুফালা করে দেব? দাদু তখন বলে, না না, তোমার দ্বারা এটা হবে না। শেষে তুফান বিরক্ত হয়ে বলে, গেট লস্ট, আর সেখান থেকে চলে যায়। অপরদিকে ম্যাকেঞ্জির কাছে খবর যায় যে একজন ফোন করে একটা অর্ডার পাঠিয়েছে 2 কোটি টাকার। এটা শুনে সে হেসে বলে, তুই যাবি না। ম্যাকেঞ্জি বলে, রাজবাড়ির লোকজন যদি 2 কোটি টাকায় আমাকে ডাকতে চায়, তাহলে তারা আমাকে চেনে না। ম্যাকেঞ্জি কখনো 2 কোটিতে কাজ করে না। এদের কাছ থেকে আরও টাকা বের করতে হবে। একটু সময় ওয়েট করি, দেখি ওরা দর কতটা বাড়ায়, তারপর ম্যাকেঞ্জি যাবে। এই বলে সে ফোন কেটে দেয়। অপরদিকে পারুলদের কাছে হাঁটতে হাঁটতে এক ভদ্রস্থ মানুষ এসে হাজির হয়। দাদু প্রথমে ভাবে হয়তো উনি ভুল করে এখানে চলে এসেছেন, উনি নিশ্চয়ই কোনো সিরিয়াল কিলার নন। গোপাল ভদ্রভাবে লোকটাকে জিজ্ঞেস করে, আপনার নামটা কি? তিনি বলেন, প্রফুল্ল। এত ভদ্র নাম আর ভদ্র ব্যবহার দেখে সবাই অবাক হয়ে যায়। গোপাল আবার জিজ্ঞেস করে, আপনি কি করেন? তখন তিনি শান্ত গলায় বলেন, আমি একজন স্কুল টিচার, আর সেই সঙ্গে আমি সিরিয়াল কিলারের কাজও করি। এটা শুনে সবাই চমকে ওঠে, একজন স্কুল মাস্টার কিভাবে এমন কাজ করতে পারে? তখন লোকটা বলে, পৃথিবীর ভার কমানোর জন্যই আমি এই দায়িত্ব নিয়েছি, একটু ভার কমাই আর কি। এরপর তাকে জিজ্ঞেস করা হয়, এখনও পর্যন্ত কজনকে খুন করেছেন?
সে বলে, 7-8 জন মতো। সবাই বিস্ময়ে তাকিয়ে থাকে। তখন পালোয়ান কানে কানে বলে দেয়, এই লোকটা ম্যাকেঞ্জি নাই, কিন্তু তাড়াতাড়ি এখান থেকে সরাতে হবে। রায় বলে, কে বলেছে আপনাকে যেতে হবে? ঠিক তখনই রায়ানের বাবা আর কাকা বন্দুক বের করে তাক করে। ভাই দেখানোর জন্য মৌসুমি যে ড্রিঙ্কসের গ্লাসগুলো হাতে ধরে দাঁড়িয়েছিল, সেই গ্লাসের একটায় গুলি চালানো হয়। গ্লাস ভেঙে যায়, মৌসুমি ভয়ে লাফিয়ে ওঠে। চারদিকে হইচই পড়ে যায়। তখন লোকটা বলে, ভয় পাবেন না, আমি আপনাদের কোনো ক্ষতি করব না। আপনারা আমাকে সরস্বতী ভাবছেন, ভাবছেন আমি খুন করতে পারব না, কিন্তু আসলে তা নয়। বাইরে থেকে যা দেখছেন, ভেতরে আমি ঠিক তার উল্টো। আপনাদের বোঝানোর জন্যই একটু ট্রেলার দেখালাম। যেহেতু আপনারা আমাকে কাজ দিচ্ছেন না, তাই আমি এবার চলে যাই। এই বলে সে ধীরে ধীরে সেখান থেকে চলে যায়। সবাই তখন আতঙ্কিত হয়ে বলে ওঠে, কি সাংঘাতিক জায়গায় এসে পড়লাম আমরা। তবে ঠাম্মি সবাইকে শান্ত করে বলে, তোমরা ভয় পেও না। এদিকে মৌসুমি কাঁদতে কাঁদতে বলে, গ্লাসে যদি গুলি না লাগত, আমার গায়ে লাগত, আজ তাহলে আমি মরেই যেতাম। পারুল তখন মৌসুমিকে বোঝায়, কাকিমা, আপনি লাঠির প্র্যাকটিসটা করুন। মৌসুমি বলে, তোমাদের এই সব কাণ্ডকারখানার জন্যই তো আমার এই অবস্থা। লাঠি প্র্যাকটিস করলে কি হবে, গুলি কি আমি লাঠি দিয়ে আটকাতে পারব? তখন দাদু মৌসুমিকে শান্ত করে বলে, বৌমা, পারুল যা বলছে সেটা শোনো, অন্তত লাঠির প্র্যাকটিস করলে কাজে দেবে। মৌসুমি কাঁদতে কাঁদতে বলে, আর কি কি করতে হবে কে জানে। এরপর মৌসুমি ঠাম্মি আর রূপোর সঙ্গে লাঠির প্র্যাকটিস করতে চলে যায়। পারুল তখন চিন্তিত হয়ে বলে, কিন্তু এসব প্র্যাকটিস যেন বিফলে না যায়। যার জন্য এত বড় ফাঁদ পাতা হয়েছে, সেই ম্যাকেঞ্জির তো এখনও কোনো খোঁজই নেই। আজকে এই পর্যন্তই। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে রাখুন।